আল্লাহর নবী বললেন, সাহাবী তুমি কি বিয়ে করছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে বললেন? আমার চেহারার দিকে তাকাইলে কোনো মেয়ে আমার দিকে তাকাবো তো অল আউট করবে, আমার দিকে তাকাবে না। দিনে দেখলে রাত্রে তো বেহুশ হয়ে যাবে, ভূত মনে করে। আপনি আমাকে বলতেছেন আমি নাকি বিয়ে করব। নবীজি বললেন, তোমার মনে কি একটু আশা নাই যে বিয়ে করার? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশা কার নাই? সবারই তো আশা আছে, আমার থাকবে না কেন? আমারও তো আশা আছে। নবীজি আবার বললেন, যুবক বলো, তুমি কি বিয়ে করতে চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো কালো মানুষ যদি বলে বিয়ে করতে চাই, কেউ তো আমার কাছে মেয়ে বিয়ে দিবে না, তো আমি কি করব? এবার নবীজি বললেন, সাদ সালামি তুমি শোনো, তুমি যদি বিয়ে করতে চাও, আমি বিশ্ব নবী কথা দিলাম, তুমি যদি তোমার পছন্দের কোনো মেয়ে তাকে আমাকে বলতে পারো, আমি নিজে বিয়ের প্রস্তাব পাঠায়া দেব। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সাদ সালামির মুখে আবার হাসি। বিশ্ব নবী আমার ব্যাপারে বিয়ের প্রস্তাব দিবে, এই পৃথিবীর কে আছে নবীজির প্রস্তাবকে ফিরিয়ে দিতে পারে? তাহলে তো আমার কপালে বিয়া। বহুত দিন পরে মনে হয় বিয়ে করার সুযোগ পাইলাম। নবীজি বললেন, সাদ, তোমার কোনো মেয়ে পছন্দ আসেনি? সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো মেয়ের দিকে তাকাই নাই। এবার মনে করলেন, নবীজি যেহেতু বলেছেন আমার কোনো পছন্দ আছে কি, তাহলে বললে ছোট কথা বলবো কেন, গরিবের মেয়ের কথা বলবো কেন, শ্যামলা মহিলার কথা বলবো কেন? আমি তো বলবো বিশ্ববিখ্যাত সুন্দরীর নাম, আমি তো বলবো দুনিয়ার সব থেকে ধনী বাবার মেয়ের নাম। আর নবীজি যদি বিয়ের প্রস্তাব দেয়, আমার বিশ্বাস কেউ ফিরাইয়া দিতে পারবে না। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলেন সুবহান। নবীজি বলেন, সাহাবী বলো, কোন মেয়েটা পছন্দ আছে? আছে তো। নবীজি বলেন, তখন বললাম না, এখন দেখি আছে। আছে তো, ভিতরে ভিতরে আছে, বলি না, বলি না। নবীজি বলেন, আছে তাইলে বলো তো কোন মেয়েটা তোমার পছন্দ? হযরতে সাদ সালামি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মদিনার সবথেকে বড় শিল্পপতি আপনার এক সাহাবী। কারণ হ্যাঁ, ওই যে সাইদ, বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওনার মাত্র একটা মাত্র মেয়ে, মেয়েটার উপাধি হুরে মদিনা, বিশ্ব সুন্দরী। সুবহানাল্লাহ।
এত সুন্দরী নাকি হুর পৃথিবীতে নাই, জান্নাতে নাই। আল্লাহ নাকি মেয়েটাকে এত সুন্দর করে বানাইছে। পাবলিকের মুখে শুনি, আমার কি কপালে দেখার সুযোগ আছে? আমার দেখার কপালে সুযোগ নাই। আমার পছন্দে হেই মেয়েরে বিয়ে করতাম। সুবহানাল্লাহ বললেন না, আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। আরে বুখারী শরীফের হাদিস। বেচারা তো কালো, এর মধ্যে বেটে, নাক মুচা, চোখ ছোট, দাঁত বের হয়ে গেছে, ঠোঁট মোটা, পাও ফাটা, কথা ঠিক মতো বলতে পারে না, এর মধ্যে কালো তো জনমের কালো, বাড়ি নাই, ঘর নাই, কাপড়ও নাই, আর বিয়ে করতে চায় কারে? বিশ্ববিখ্যাত ধনীর বিশ্ব সুন্দরী মেয়েকে। না সুবহানাল্লাহ, এটা পকেটে রেখে দেন কেমন? সুবহানাল্লাহ জোরে পড়েন না, আরো জোরে পড়েন। ইসলামে যেগুলা তারতম্য না, এটা বোঝাতে চাচ্ছি। নবীজি বললেন সত্যি? ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করলে এই মেয়েরে বিয়ে করুন, আর কোনো মেয়েরে বিয়ে করতে আমার পছন্দ না। কারণ আপনি বলছেন আমার বিয়ের প্রস্তাব দিবেন, তো আমার কোনো টেনশন নাই। মানলে মানবে, না মানলে নাই, তো আপনার সাহাবী আপনার কথা মানবে না, তো আমার কি করার আছে? দেন প্রস্তাব। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন শোনো সাদ, যাও তুমি এখন আমার সাহাবীর বাড়িতে, আমার সাহাবীর বাড়িতে গিয়ে বলবা আমি নবী পাঠিয়েছি তার মেয়েকে তোমার কাছে যেন বিয়ে দেয়, এই প্রস্তাব দেয়া। সাহাবী বলছেন আল্লাহ রসুল আপনি তো ঠিক বলছেন, আমি যাওয়ার পরে কি আসতে পারবো না? ওখানে আমার মাইরে সাইজ করব। বাড়ি নাই, ঘর নাই, বেচারার বিশ্ব সুন্দরী মেয়ে, যার উপাধি হুরে মদিনা, মদিনার হুর, যার হাজার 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 কোটি টাকার সম্পদ। নবীজি বললেন যাও না, তোমার মনের একটা ইচ্ছা, যাও যাও প্রস্তাব দেও। ইয়া রাসূলুল্লাহ আমি আইসা আপনারা সালাম দিব মসজিদে। নবীজি বললেন যাও। সাহাবী যেতে লাগলেন, বাড়ির দরজায় গিয়ে নক করলেন, গেইটে নক করলেন, করতে আল্লাহর পয়গাম্বরের প্রিয় সাহাবী নেমে আসলেন। জিজ্ঞেস করলেন বাবা তুমি কে, কেনই বাসছ, আর তোমার বডির এই অবস্থা কেন, কাপড় ছেঁড়া, তোমার ডাইস এত খারাপ কেন? সাহাবী বললেন আমি কিছু কেন আসছি, আমার ডাইস কেন এগুলো আপনার জানার দরকার নাই। আমি এসেছি আল্লাহ নবীর পক্ষ থেকে, নবীজি আমাকে পাঠিয়ে দিয়েছেন প্রস্তাব দিয়া আপনার মেয়েটাকে আমার কাছে বিয়ে দিতে।
সুবহানাল্লাহ বড় জোরে আওয়াজ করে পড়েন। এই বিয়ে দিতে বইলা আর দাঁড়ায় নাই, দৌড় দিছে, দৌড়। আবার ধরা খাইলেনি মায়ের খাই, দৌড়। কিছু দূর গিয়া দেখে সাহাবি তো আসতেছে না, দাঁড়াই আছে। যাই এখানে দাঁড়ার কি থাকার দরকার নেই, যাই কইছি তো বিয়া দেখ আর না দেখ, প্রস্তাব তো দিছি। সুবহানাল্লাহ বলবেন না? দিলে দিল, না দিলে নাই, প্রস্তাব তো দিছি আমি। কত বেটার তো যাওয়ারই তৌফিক নাই, দিলে দে। সাহাবীর রাগে সাহস তো কম নেই ছেলেটা, ও আমার বাড়িতে আসলো কেমনে? আর কি বলে নবী কি তাকে এই ছেলের মতো ছেলেকে আমার কাছে পাঠাইবো? আমার মেয়ের সম্পর্কে ধারণা নাই। সাহাবী চিন্তা করতেছেন। সাহাবী ঘরের ভিতরে ঢুকলেন, চেহারা কালো লাল হয়ে গেছে। মেয়েটা ডাক দিয়ে বলছে, আব্বাজান হঠাৎ করে আপনি তো রাগ করলেন কেন? আপনার চেহারা কালো কেন? বাবা কি হয়েছে আপনার? মা তুমি কিছু বুঝবে না, তোমার জানার কোনো দরকার নাই। না বাবা, তুমি কার সঙ্গে দেখলাম গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছো, এরপরেই তোমার মাথা গরম হয়েছে। বাবা তুমি বলো। সাহাবী বলছেন, মা রে তোমার শোনার দরকার নেই, শুনলে তোমারও আমার মতো মাথা খারাপ হবে। বাবা আমি শুনতে চাই। মা, একটা কালো ছেলে, ডাইস নাই, ঠোঁট মোটা, চোখ ছোট, নাক মুছা, দাঁত বের হয়ে গেছে, খাটো, কালো, তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। কত শুনলে কি মাথা ঠিক থাকে? ক বাবা তা তো ঠিক, মাথা তো ঠিক থাকার কথা না। বাবা তুমি ছেলেকে কি করছো? আমি তো কিছু করি নাই, কথা বলে তো দৌড় দিছে, দাঁড়ায়ও নাই, দৌড় দিছে। বাবা এখন আপনার ফায়সলা কি? মা ফায়সালা কি? এখন তোরা খুঁজে বাইর করে একটা শাস্তি দেওয়া দরকার। মেয়েটা বলছে, আব্বাজান আপনি যাই বলেন, আমি আমার কানে শুনলাম এই ছেলেটা এসে আপনাকে বলছে আল্লাহ রসুলের পক্ষ থেকে এসে নবীর পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিয়েছে তার ব্যাপারে। বলেন এই কথা বলছে কিনা? মা বলছে তো, বলছে নবীজি নাকি তাকে পাঠিয়েছে। মেয়ে ডাক দিয়া বলতেছে, আব্বাজান ছেলে কালো না ধলো আমি শুনতে চাই না, এই ছেলেটার টাকা আছে কি নাই আমি শুনতে চাই না, বাবা এই ছেলেটা সুন্দর না কালো আমার জানার দরকার নাই, বাড়ি ইথিওপিয়ায় নাকি নাইজেরিয়া আমি জানতে চাই না, নাকি আফ্রিকা, কিছু জানতে চাই না, ছেলেটার বাড়ি আছে না গাড়ি আছে জানতে চাই না, ছেলের দুনিয়ার সম্পদ আছে না নাই আমি জানতে চাই না, আগে বলো ছেলেটা আল্লাহ রসুলের সাহাবী কিনা।
বাবা তুমি বলো, ওই যুবকটা বিশ্ব নবীর কাছে কোরআন শিখেছে কিনা, ঈমান এনেছে কিনা? বাবা বলছেন, মা অবশ্যই ছেলেটা ইমানদার, নবীজির সাহাবী। মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান, ছেলে সুন্দর না কালো আমি জানি না, টাকা পয়সা আছে কিনা জানি না, আমি কথাবার্তায় বুঝতে পারলাম যেই যুবকটাকে বিশ্ব নবী পাঠিয়েছেন নিশ্চয় এই যুবকের প্রতি আমার নবীজি সন্তুষ্ট, না হলে তাকে আমার বাড়িতে পাঠাতেন না। যেই যুবকের প্রতি আল্লাহর পয়গম্বর সন্তুষ্ট, আমার দৃঢ় বিশ্বাস ওই যুবকের প্রতি আল্লাহ সন্তুষ্ট। আর যেই যুবকের প্রতি আল্লাহ তার রসুল সন্তুষ্ট হয়ে যায়, তার জন্যে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। বাবা, দুনিয়ায় কয়েকদিনের আনন্দের জন্যে যুবক কি তার কি আছে আমি জানতে চাই না। নবীজি যেহেতু মনোনীত করেছেন, আমি বিশ্ব সুন্দরী হতে পারি, আমি মদিনার সবথেকে বড় শিল্পপতি বাবার মেয়ে হতে পারি, কিন্তু বিশ্ব নবী মনোনীত করেছেন, আমি ওই ছেলেকে বিয়ে করে তার হাত ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার। বাবা বলছে, মা তুমিও রাজি? বাবা শোনো, শুধু রাজি না, তুমি যদি ছেলেকে না এনে প্রস্তাব ঠিক মতো ঠিক না করো, আমি নিজে নবীজির সামনে হাজির হয়ে যাব। আমি প্রাপ্তবয়স্ক মেয়ে, আমি নবীজিকে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রস্তাব করেছেন, আমি রাজি। বাবা আমি কাউকে শুনতে চাই না, ছেলের ভিতরে আছে কোরআন, ও 30 পারা কোরআন আছে, এই বুকের সঙ্গে তো রসুলের বুকটা লেগেছে, এই হাত তো রসুল ধরেছেন, এই যুবক তো রসুলের প্রিয়। আমার বিশ্বাস কিয়ামতের দিন ও যখন রসুলের সামনে দাঁড়াবে তখন ওর হাতে ধরা থাকবো আমি নবীজির সামনে দাঁড়াতে পারবো। সুবহানাল্লাহ। দুনিয়া চাই না। চিন্তা করতেছেন কি সেও কেমন ছিল রসুলের আদর্শ, সাহাবায়ে কেরাম কেমন ছিলেন। আমার বন্ধুগণ, এক পর্যায়ে সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, লজ্জিত হইয়া রসুলের পাকের দরবারে গেলেন। নবীজির দরবারে চলে যাচ্ছেন ওই সাহাবী, গিয়ে নবীজির কাছে মেয়ের বিয়ের প্রস্তাবের ব্যাপারে কথা বলবে। ওই জায়গায় সাদ সালামি নবীজির কাছে বসা, যখন দেখলেন বিশ্ববিখ্যাত ধনী সাহাবী আসতেছেন, সাদ সালামি নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যার মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, ও আসতেছে মনে হয় আমাকে মারবো, আমি গেলাম। সুবহানাল্লাহ বলেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি গেলাম। নবীজি বলেন, বসো আমার সামনে, তোমারে কেউ মারবে না, বসো। সাহাবী আত্তাহিয়াতুর সুরতে বসে আছে নবীজির সামনে। ধনী সাহাবী গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুবকটাকে কি আপনি পাঠিয়েছেন আমার মেয়ের বিয়ের প্রস্তাব দিয়া? নবীজি বললেন, হ্যাঁ অবশ্যই আমি পাঠিয়েছি। কেন, তোমার কি পছন্দ হয় নাই? নবীজি বলছেন, আল্লাহর পয়গাম্বর, আমার পছন্দ হলো কিনা জানি না, আমার মেয়েও রাজি, আমিও রাজি, আমার স্ত্রীও রাজি, আপনি বিয়ে পড়াইয়া দেন, আপনি অভিভাবক, আমার বিশ্বাস কিয়ামতের দিনেও আপনি আমার মেয়ের অভিভাবক। কোন সুবহানাল্লাহ। বিয়া এখন তো সাদ সালাম মুসকে মুসকে হাসতেছে, কথা ঠিক আছে তো, তাহলে হয়েছে আজকে জায়গা মতো। নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি বলছে ও? ও কেমনে তোমার আব্বা ও কেন? কথালে কি রাজি হয়ে গেছে? রাজি তো। কথালে আমি রাজি, আপনি দেন না, কালিমা পড়াইয়া দেন। নবীজি বলে, তো সোজা না বিয়া করা, মোহর আসেনি মোহর, টাকা আসেনি মোহর দেওয়া লাগবো। মোহর মানে কি? বিয়ে করতে টাকা লাগবে না? লাগবে তো। কত টাকা ছাড়া কেমনে বিয়ে করবা? আমি কি জানি আপনি না আমার অভিভাবক, বিয়ার প্রস্তাব কি আমি দিছি? তো আপনি বিয়ার প্রস্তাব দিয়েছেন, টাকা পয়সা কি লাগবে তা আপনি জানেন, আমি জানি না। সুবহানাল্লাহ বললেন না। রাসূল বলেন, আচ্ছা বুঝলাম, তোমার বিয়ের প্রস্তাব আমি দিছি, টাকা মোহরের ব্যবস্থা আমি করে দেব, কিন্তু ওই যে আলতা আলকাতরা লিপস্টিক জুতা মোজা লাগবে তো, টাকা আছে? মানে কি? আপনি অভিভাবক মানুষ, আমার সবকিছু আপনি দেখেন, তো কাপড় চোপড় লাগলে তো আপনি ব্যবস্থা করে দিবেন। নবীজি বলেন, এমন বিয়া তো জিন্দিগি তো করায় দিইনি, সব যে আমার উপরে। আচ্ছা শোনো, বিয়ে করার পরে বউ নিয়ে থাকবা বাড়ি কই, ঘর আসেনি? ঘর কি? আপনি অভিভাবক, যিনি দায়িত্ব নেয়, দরকার হলে তিনি ঘর থেকে বাইরে আমার জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করেন রসুলকে ভালোবাসার কি দাম। নবীজি বলেন সব মানি, কিন্তু মোহর ছাড়া বিয়ে হবে না। ইয়া রাসূলুল্লাহ, তো মোহর টাকা তো এক টাকাও নাই। নবীজি বলেন, যাও, আমার এক সাহাবীর নাম সাইয়্যিদ ইবনে আব্দুর রহমান, হাজার হাজার কোটি টাকার মালিক, তুমি তার কাছে গিয়ে আমার সালাম দিয়ে বলবা 200 দেরহাম দিতে, 200 টাকা। গেলাম, সাইয়্যিদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে গেলেন সাদ আস-সালামি। আল্লাহ নবীর পক্ষ থেকে সালাম দিয়া বললেন, নবীজি বলেছেন আমাকে 200 দিরহাম দেওয়ার জন্য। সাইয়্যিদ ইবনে আব্দুর রহমান চিন্তা করলেন, নবীজি 200 দিরহাম বলছেন, কেমনে দেই? যা বলছেন তা তো দেওয়া যায় না, নবীজির সম্মান ঠিক থাকবে না। নবীজি যা চাইলেন আমি আরো বাড়াইয়া দিলাম। 200 দিরহাম নিয়ে আসছে, এসে ইয়া রাসূলুল্লাহ নেন। নবীজি বললেন 200 টাকায় বিয়ে হবে না, আরো টাকা লাগবে। ও এখন কার কাছে যাইবে? আমার আরেকজন সাহাবী যার নাম ওসমান গনি, আল্লাহু আকবার, তার কাছে যাও, যার দিকে তাকালে ফেরেশতারা লজ্জা পায়, যার দিকে তাকালে ফেরেশতারা লজ্জা পায়। আবার দুই মেয়ের জামাই, এত সম্পদ আল্লাহ তাকে দিয়েছেন, যা দেয় সব তো দান করে দেয়। তুমি তার কাছে গিয়ে আমার সালাম দিয়ে বলবা 200 দিরহাম দিতে। সাদ সালামি হযরতে ওসমান গনির কাছে গিয়ে বলছেন, নবীজি বলছেন 200 দিরহাম দিতে। তিনি বললেন, নবীজি 200 দিরহাম বলছেন, এটা দেওয়া তো কেমন হয়ে যায়, আমি আরো কিছু বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন না। 400। নবীজি বললেন যাও, টাকা পাইছো তো 400। ইয়া রাসূলুল্লাহ এত টাকা দিয়ে কি করবো? বলে 400 টাকা তোমার মোহর। ঠিক আছে মানি। নবীজি বললেন মোহর দিলেই তো হবে না, এখন কাপড় তো কিনা লাগবে, বউ উঠে আনতে গেলে কাপড় লাগবে না? কথা কয় না, এরা মানে বিয়া মনে হইতেছে কেউ বিয়া করে না এখানে, সব কত কিছু লাগে না। নবীজি বলছেন আরো কত কিছু লাগবে, কত কিছু লাগবে, এখন কার কাছে পাঠাইবেন? খালি মানুষের কাছে কাছে যাইতেছি, যাইবা এরপরে তো বিয়ে করা লাগবে, যার সমস্যা নাই। সাহাবী তোমাকে এমন একজনের কাছে এখন পাঠাচ্ছি, এতক্ষণ তো ধনী মানুষের কাছে পাঠাইছি, ধনী মানুষের টাকা আনছো, আর এখন আনবা বরকতি টাকা, বরকতি। সুবহানাল্লাহ বলেন না। একবারে পুরা যে টাকাটা আনবা এটা শুধু টাকা না, এটা জান্নাতের টুকরা। ইয়া রাসূলুল্লাহ কার কাছে পাঠাইতেছেন? বলে আমার আরেক মেয়ের জামাই গরিব, তার নাম আলী। সুবহানাল্লাহ বলেন। যাও আলীর কাছে, আমার কথা গিয়ে বলবা 200 দিরহাম দিতে, তোমাকে দিবে। সুবহানাল্লাহ কোন। আলী ধনী না গরিব? কথা বলেন না। খালি গরিব, একেবারে গরিব। কিন্তু গরিব হলে কি হবে, আল্লাহর রসুলের নাম শুনলে, আল্লাহর নাম শুনলে সব দিয়া দেয়। সুবহানাল্লাহ কোন। কথা এত কথা চলে আসলো, তাহলে বলে দিই এখানে ছোট্ট একটা ঘটনা। কষ্ট হবে? কষ্ট হচ্ছে? একটু হাত উঠান দেখি কার কার কষ্ট হচ্ছে। এতক্ষণ ওয়াজ করলাম, এত ওয়াজ করার পরে কষ্ট হয়। ও তো 12:30 হয়ে গেছে না, 12:30 হয়ে গেছে, অনেক লম্বা হবে, আর লম্বা করা যাবে না।
নেই, তারা গত বছরেই তারা বলেছে তাকে চাহিদা আপনার পূরণ করতে হবে হুজুর।
ওরে বাবা, ভাই বাঁচতে দিবেন না আমারে?
না ইনশাল্লাহ দোয়া করে ইনশাল্লাহ আপনি বাঁচবেন।
বসেন। আচ্ছা শুনেন কি বলতে চাই, শুনেন, লম্বা করবো না। আচ্ছা শুনেন, হযরতে আলী কেমন গরিব। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আলী। আলী ছিলেন বেটে, বেটে বুঝেন তো, লম্বা, সবাই বলেন খাটো। জ্ঞানী ছিলেন, জ্ঞানী, বহুত বড় জ্ঞানী, কিন্তু খাটো মানুষ। ওমর আর আবু বকর ছিলেন লম্বা। তো ওমর আর আবু বকর হযরতে আলীকে নিয়ে দুষ্টামি করতেন, মজা করতেন, বলতেন আলী তুমি তো বাইটটা। লানা আরবিতে লিখতে লানা, লাম নুন আলিফ, লানা হয়। তো লামও লম্বা, আলিফও লম্বা, আর নুন ছোট না। তারা বলতেন এই তুই তো নুন, আমরা লম্বা লম্বা, তুই আমাদের সাথে থাকলে দেখাই যায় না। আলী তো জ্ঞানী, তিনি বলতেন লাউ কানা নুন, যদি আমি নুন তোমাদের মধ্যখানে না থাকতাম, লাকানা লা, তোমরা হয়ে যাইতাম না। আল্লাহু আকবার বলেন না। লানার মধ্যখানে আমি নুন না থাকলে তোমাদের অস্তিত্ব নাই, আমি আসি বিদায় তোমরা আসো। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ। কি বিনোদন ছিল তাদের মধ্যে। বিনোদনে তো বিনোদন মনে পড়ে, বলবো খালি বলেন, তারপরে তো আজকে ঠান্ডা হয়ে যাব।
তৈরি হচ্ছে তারা।
শুনেন শুনেন, বিনোদন কার নাম? নবীজি কথায় কথা আলীর কথা আসছে বিদায় বলতেছি। নবীজি একদিন সাহাবায়ে কেরাম এখানে বসাইছেন আলী, এখানে ওমর, আবু বকর, ওসমান, তালহা, জুবায়ের, সবাই নিয়ে বসছেন মসজিদ নববীতে। নবীজির কাছে আলী, কি হবে? একসাথে খাওয়া হবে, একসাথে কথা বলতেছি শুধু বিনোদনের জন্য, শুধু মনে করাই দিচ্ছি। একসাথে খাওয়া হবে, সবাই খাইতেছে খেজুর। কি খাচ্ছে? খেজুর খান না আপনারা? একটা খেজুরের নাম বলে আজওয়া। আজওয়া খেজুর খাবেন প্রত্যেক দিন সকালে 7টা, রাতে 7টা, পুরা বলবো না। এর সাথে যদি মধু দেন, কালো জিরার তেল দেন, আপনার যদি ক্যান্সার হয়, বিষ যদি এক বোতল পান করেন, বিষ পান করার পরে 7টা আজওয়া খেজুর খাবেন, আল্লাহ বিষকে পানি করে দিবেন, পানি। অনেক দাম আজওয়া খেজুরের ইজ্জত। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন ক্যান্সার রোগীও যদি আজওয়া খায় তার ক্যান্সার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো খাওয়ার তো প্রক্রিয়া আছে, খালি খাইলে হবে না।